নার্সিং পেশা ও নার্সদের নিয়ে কটূক্তি করায় মহাপরিচালক মাকসুরা নূর সহ নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর এবং বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিলের সকল নন নার্সিং প্রশাসন ক্যাডারদের অপসারণের দাবিতে এবং নার্সদের পদায়ন নিশ্চিত করার এক দফা দাবিতে আজ ১৫ সেপ্টেম্বর রবিবার দুপুর ১২টায় অবস্থান কর্মসূচী ও প্রতিবাদ সমাবেশ করেন দাগনভূঞা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সকল নার্সিং এবং মিডওয়াইফ কর্মকর্তাবৃন্দ।
আজ আমরা মূলত এখানে অবস্থান কর্মসূচি এবং প্রতিবাদ সমাবেশ পালন করছি। শুধুমাত্র নার্সিং অ্যান্ড মিডওয়াইফারি অধিদপ্তর থেকে পরিচালক, মহাপরিচালক আমাদের যে কটূক্তিমূলক কথা বলছে তার দাবিতে পরিচালক মাকসুরা নূর সহ সকল আমলাদের, যারা যারা আমাদের উচ্চ পদস্থ কর্মস্থলে কর্মরত অবস্থায় এখন আছে, তারা সহ পরিচালক সহ সবাইকে অপসারণ এবং পদত্যাগ করানো এবং এই সব উচ্চ পদস্থ কর্মস্থলের কর্মকর্তাদের হটিয়ে আমাদের ওই সব পদে উচ্চ শিক্ষিত এবং যোগ্যতা সম্পন্ন দক্ষ নার্সদের পদায়ন করতে চাই। আমাদের নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর আমাদের নার্সরাই চালাবে, কেন অন্যরা আমাদের নার্সিং অধিদপ্তরে জায়গা নিয়ে থাকবে? আমরা চাই না ওনারা আমাদের এখানে থাকুক এবং আমাদের লোক আমাদেরকে চালাবে, এটাই আমাদের দাবি।
আজকে আমাদের মূল কর্মসূচির পিছনের যে কারণটা, সেটা হচ্ছে আমাদের ডিজি মহোদয় মাকসুরা নূর, উনি আমাদের নার্সিং সমাজকে অনেক কটূক্তিমূলক কথা বলেছে, যার মধ্যে আমাদের দ্বিতীয় শ্রেণীর করা পেশা, এই পেশাটাকে দ্বিতীয় শ্রেণী করাটা ভুল হয়েছে বলে মন্তব্য করেছেন। আমাদের নার্সিং সমাজকে তিনি এটা ছোট করাই অনেক, মানে নার্সিং সেক্টরকে আঘাত করেছে। আমাদের অনেক নার্সিং সেক্টরে অনেক আপুরা আছে যারা বাইরে থেকে পিএইচডি করেছেন, তারা অনেক যোগ্যতা সম্পন্ন হয়, তাদেরকে আমরা এই সেক্টরগুলোকে দিতে চাই। আমাদের এক দফা এক দাবি, ওনার পদত্যাগ চাই। আমাদের দাবি না মানা হলে আমরা এই আন্দোলন চালিয়ে যাব।
আজকে আমাদের মূল কর্মসূচির প্রধান বিষয় হচ্ছে আমাদের ডিজি মহোদয় স্যার মাকসুদা নূরের পদত্যাগ এবং পদত্যাগ করবেন, এটাই আমাদের হচ্ছে মূল লক্ষ্য। কেননা উনি আমাদেরকে যে নার্সিং একটা মহৎ পেশা, নোবেল প্রফেশন হওয়াতেও উনি আমাদেরকে কটূক্তি করে কথা বলেছে, যেটা আমাদের পুরা নার্সিং সমাজকে একটা মানে আঘাত করে কথা বলেছে এবং ছোট করে কথা বলেছে, যেটা কখনোই কাম্য নয়। তাই আমাদের আজকে মূল সমাবেশের এবং মূল কারণই হচ্ছে তার পদত্যাগ, এটাই আমাদের চাওয়া।
এক দফা এক দাবি, মাকসুদা নূরের পদত্যাগ চাই।
দফা এক দাবি এক, মাকসুদা নূরের পদত্যাগ।
প্রথমটা ভুল হলে দ্বিতীয়বার চান্স দিন। হ্যাঁ।
Feni news today, 24 ঘন্টা ফেনীর খবর।